আসসালামু আলাইকুম, হ্যালো ভাইয়া, সবাই কেমন আছেন? সবাইকে এইচএম online technology র পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা আমরা সবাই জানি Hm online technology একটি ইউটিউব প্রতিষ্ঠিত চ্যানেল, যেখানে রয়েছে 100% ভেরিফিকেশন করা থাকে। আজকে আপনাদের সামনে তুলে ধরবো একটি স্বনামধন্য বাংলাদেশের প্রতিষ্ঠিত কোম্পানি, যেখানে রয়েছে হাজার হাজার লক্ষ লক্ষ শ্রমিক কাজ করে থাকে। তাই ওয়ালটন নিয়োগের বিজ্ঞপ্তি সহ বিমা সহ আছে প্রভিডেন্ট ফান্ড এবং গ্র্যাচুইটি, অন্যান্য সুযোগ সুবিধা, স্যালারি, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগে সব সম্পর্কে আজকে এই ভিডিওতে তুলে ধরবো। তাই আর দেরি না করে এখনও যারা যারা এইচএম online technology কে সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। প্রকাশ করেছে এই Hm online technology চাকরির ধরন ওয়ালটন আছে প্রভিডেন্ট ফান্ড এবং সেলস এক্সিকিউটিভ পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ওয়ালটনের চাকরির সংখ্যা নির্ধারিত নয় এবং চাকরি এখন আগস্ট মাসের 18, এই জুলাই মাসের 18 থেকে 20 তারিখ থেকে আবেদন করা শুরু এবং 18 আগস্ট আবেদনের শেষ তারিখ। তাই আর দেরি না করে ওয়ালটন ডিজি টেক ইন্ডাস্ট্রিজ লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি সেলস কনসালটেন্ট পদে একাধিক জনবল নিয়োগ প্রকাশ করে থাকে এবং 31শে আগস্ট জুলাই পর্যন্ত আবেদন নেওয়া শুরু হয়েছে। এই বিজ্ঞপ্তি দিয়েছে গত 20শে জুলাই থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। পারফরমেন্স অনুযায়ী এবং বেতন আলোচনা সাপেক্ষে শিক্ষাগত যোগ্যতা স্নাতক কমপ্লিট থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি স্নাতক কমপ্লিট থাকতে হবে। অন্যান্য কোম্পানির সুযোগ সুবিধা সম্পর্কে ধারণা থাকতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে 3 বছরের থাকতে হবে। চাকরির ধরন বেসরকারি, কর্মক্ষেত্র অফিসে এবং ওয়ালটন ডিজি টেক ইন্ডাস্ট্রিজ লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তাই এর দেরি না করে অন্য অন্য সুযোগ সুবিধা এবং নতুন নতুন চাকরির খবর পেতে এইচএম online technology র সাথে থাকুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।
প্রতিষ্ঠানটি পারফরমেন্স এখানে নিয়োগ বিজ্ঞপ্তি 1 নম্বর
সবার আগে নোটিফিকেশন পেতে আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।
পদ সংখ্যা নির্ধারিত নয় এবং অন্যান্য সুযোগ সুবিধা
তাই এইচএম online technology একটি প্রতিষ্ঠিত ইউটিউব চ্যানেল, যেখানে রয়েছে 100% ভেরিফিকেশন করা চাকরি।
সঙ্গে অন্য চাকরির এখানে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকন শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স কমপ্লিট, অভিজ্ঞতা প্রয়োজন নেই এবং অভিজ্ঞতা
তাই এর দেরি না করে এখনই এই বিজ্ঞাপন দেখে আপনারা অ্যাপ্লাই করুন এবং আবেদনের শেষ তারিখ 21শে জুলাই 2025। অফিসিয়াল লিঙ্কে আবেদন করতে পারবেন। ইলেকট্রিক্যাল ডিপ্লোমা এবং যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে।
আবেদন অভিজ্ঞতা সাপেক্ষে এবং লাভজনক
কমপক্ষে 1 থেকে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অভিজ্ঞতা না থাকলে আবেদন করতে পারবেন আগ্রহীরা এবং অভিজ্ঞতা থাকলে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য।
লাভের ভাগ এবং সুযোগ সুবিধা থাকবে।
ওয়ালটন বাংলাদেশের একটি স্বনামধন্য সরবরাহ কোম্পানি, যেখানে রয়েছে নতুন নতুন চাকরির খবর।
তাই আর দেরি না করে স্বনামধন্য কোম্পানি বাংলাদেশের মোবাইল বিল, টিএডিআই, মোটরসাইকেল ভাতা, বিদেশ ভ্রমণ এবং অন্যান্য সুযোগ রাখা প্রার্থীরা এখনই আবেদন করুন, দেরি না করে সমস্ত চাকরির খবর, নতুন নতুন চাকরির খবর পেতে এইচএম online টেকনোলজির সাথে থাকুন এবং এইচএম online technology
তাই দেরি না করে আপনারা শুধুমাত্র পুরুষ মাঠ পর্যায়ে আগ্রহী প্রার্থীরা অফিসে যে কোনো স্থানে কাজ করার সুযোগ সুবিধা থাকতে হবে, শিক্ষা থাকতে হবে। টিএডি, মোবাইল বিল, পারফরমেন্স বোনাস, লাভের শেয়ার, অন্যান্য ফ্যাসিলিটি আগ্রহী প্রার্থীরা যেভাবে আবেদন করতে পারবেন।
চাকরির খবর পেতে পেতে নতুন নতুন চাকরির খবর পেতে সবার আগে নোটিফিকেশন থাকুন।
এই ভিডিওর ডিসক্রিপশনে আবেদন লিঙ্ক দেওয়া আছে, সেখানে ঢুকে আপনারা আবেদন করতে পারবেন।
আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন।
তাই দেরি না করে আবেদন করে এখনই এইচএম online technology র সাথে থাকি নতুন নতুন চাকরির খবর পেতে।